আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট। আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি দীপক বড়ুয়া দীপু। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস আজ। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হচ্ছে দিবসটি। দিবসটির এবারের প্রতিপাদ্য বহু ভাষায় শিক্ষার প্রসার, পারস্পরিক সমঝোতা ও শান্তির জন্য সাক্ষরতা। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা এবং সচিব পৃথক বাণী দিয়েছেন। এদিকে কক্সবাজারে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উপলক্ষে কর্মসূচি পালিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসন ও উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে আয়োজিত এ সভায় সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি তাপ্তি চাকমা। সভায় সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা, জেলা উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর সহকারী পরিচালক, জেলা শিক্ষা কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এ সময় সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, শিক্ষক, শিক্ষার্থী সহ এনজিও প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। টেকনাফ উপজেলায় জাতীয় প্রাথমিক শিক্ষা পদক 2024 ঘোষণা করা হয়েছে। উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ নোমান জানান, প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন, বিদ্যালয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিতকরণ ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা বাস্তবায়নের সাফল্য অর্জনের ভিত্তিতে উপজেলার শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান, শ্রেষ্ঠ প্রধান শিক্ষক ও শ্রেষ্ঠ সহকারী শিক্ষক নির্বাচন করা হয়েছে। এদের মধ্যে সাবরাং সরকারি প্রাথমিক বিদ্যালয় শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান, নীলা উলুচামারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হুসাইন আহমদ তসলিম শ্রেষ্ঠ প্রধান শিক্ষক, পৌরসভার হাজী ইসলাম শাহজাহান প্রাথমিক বিদ্যালয়ের মফিজুল ইসলাম শ্রেষ্ঠ সহকারী শিক্ষক ও নীলা পানখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জয়নবা ইয়াসমিন চৌধুরী শ্রেষ্ঠ সহকারী শিক্ষিকা নির্বাচিত হয়েছেন। উখিয়ায় দুর্যোগকালীন জরুরি সাড়াদান পদ্ধতি শক্তিশালীকরণ বিষয়ক কনসালটেশন সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বেসরকারি উন্নয়ন সংস্থা সুশীলনের সহযোগিতায় রত্নাপালং ইউনিয়ন দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি এ সভার আয়োজন করে। রত্নাপালং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নুরুল হুদার সভাপতিত্বে সভায় প্যানেল চেয়ারম্যান, উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের কমান্ডার, উপজেলা স্বাস্থ্য সহকারী ও উখিয়া প্রেস ক্লাবের সদস্য সচিব বক্তব্য রাখেন। সভায় ঘূর্ণিঝড়, বন্যা, প্লাবন ও পাহাড় ধস সহ যে কোনো প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা এবং ক্ষয়ক্ষতির পরিমাণ কমিয়ে আনতে সতর্কবার্তা প্রচার, সচেতনতা বৃদ্ধি সহ কমিটির সদস্যদের দায়িত্ব ও কর্তব্য বিষয়ে গুরুত্বারোপ করা হয়। এ সময় সিপিপি সদস্য সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।
টেকনাফ ব্যাটালিয়ন ২ বিজিবির এক অভিযানে একজন আসামি সহ ১,৬০,০০০ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়েছে। টেকনাফ ব্যাটালিয়ন ২ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ এই সংক্রান্ত এক প্রেস বিজ্ঞপ্তিতে জানান, গতকাল রাতে টেকনাফ ব্যাটালিয়ন ২ বিজিবি এর অধীনস্থ উনচিপ্রাং বিওপির দায়িত্বপূর্ণ মেজরের ঘের নামক এলাকা দিয়ে মাদকের একটি চালান মায়ানমার হতে বাংলাদেশে আনার গোপন সংবাদের ভিত্তিতে উনচিপ্রাং বিওপির একটি চোরাচালান প্রতিরোধ টহল দল সেখানে অবস্থান গ্রহণ করে। রাত ৩:৩০টায় পাঁচজন ব্যক্তি কয়েকটি ব্যাগ নিয়ে নাফ নদী পার হয়ে বাংলাদেশে প্রবেশের চেষ্টাকালে টহল দল তাদের মধ্য হতে একজনকে আটক করলেও অপর চোরাকারবারীরা ব্যাগগুলো ফেলে পালিয়ে যায়। পরবর্তীতে ৪টি প্লাস্টিকের ব্যাগের ভিতর হতে ১,৬০,০০০ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। এ সময় টেকনাফ হোয়াইক্যংয়ের বাসিন্দা মোহাম্মদ ইরফানকে আটক করে বিজিবি। আটককৃত আসামিকে উদ্ধারকৃত ইয়াবা ট্যাবলেট সহ নিয়মিত মামলার মাধ্যমে টেকনাফ মডেল থানায় হস্তান্তর করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। আবহাওয়া। আজ দুপুর ১২টা হতে আগামীকাল দুপুর ১২টা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় ৮ থেকে ১৬ কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় ৩০ থেকে ৪০ কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য ৩ নম্বর, আমি আবারও বলছি ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী ২৪ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ৬টা ২ মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর ৫টা ৩৮ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৬.৮ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৩.২ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকা সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর ১টা ১৪ মিনিটে, চলবে সন্ধ্যা ৭টা ২৭ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে সন্ধ্যা ৭টা ২৭ মিনিটে, চলবে রাত ১টা ৩৩ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত ১টা ৩৩ মিনিটে, চলবে আগামীকাল সকাল ৭টা ৫০ মিনিট পর্যন্ত। পরবর্তী জোয়ার শুরু হবে আগামীকাল সকাল ৭টা ৫০ মিনিটে, চলবে দুপুর ১টা ৪৭ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৯টা বেজে ২৫ মিনিটে।